ওই যে জামাতত যে মুই আসনু, জামাতে ইসলামত যে মুই আসনু।
তোমরা জামাতে ছিলেন, তোমরা আওয়ামী লীগ করি বেড়ালেন।
আরে জ্বালা রে, তখন আওয়ামী লীগ না করি কোনো উপায় নাই। খালি যেটে যায় সেটে বলে কি জামাতক ধরে, শিবিরক ধরে। এখন দিস না পায় পায়, তখন মুই ওই যে তোর এই যে শ্বশুর, এই হারামজাদা, এই হারামজাদার খপ্পরত পড়িয়া আওয়ামী লীগত ঢুকলুং। আর তখন না ঢুকি ফির কি করিস? তখন যে ওই যে খালি জামাত শিবির উটকি বেড়ায়, কয় জামাত শিবির ধর আর ধরে ধরে জবাই কর। এলা যে মুই যে এতদিন থাকি যে এই যে একটা ফাঁক সময় যে মুই বাতির হয়ে আসনু জামাত থাকিয়ে, তো এলা কাগজপাতিগুলা ওটা না দেখালে মোক নিবে?
কাগজ কোটে তোমার?
কাগজ তুই নে নিলু।
মুই কাগজ নিছুং মানে?
আচ্ছা, কন তো।
15 বছর আগত মুই নাবালক ছিলুং, মুই মানে নিছুং।
এই কি কয় রে, এই কয় কি রে? <laughs> কোন সিনে মাথা খালি গরম হয়া যাবার নাগছে, কোন দেশত পড়লুং বাহে, হ্যাঁ? এই ভাইস্তেটাক এত করি কনু রে কাগজপাতিগুলা মোর থুইস, হ্যাঁ? মুই কিসের আওয়ামী লীগ, মুই তো জামাত, মুই জামাতের ছিনু মুই। আচ্ছা, দেহং আগত বিয়াইক ফোন দি দেহং, এই বিয়াইক তো ফির মনে করেন যে, তাই তো ফির দেশত নাই, বিদেশ গেছে। <laughs> রিং হবা নাগছে। হ্যাঁ, হ্যালো, হ্যালো, আয়, হ্যালো।
হ্যাঁ, হ্যাঁ।
বিয়াই না কাই?
আরে হয়।
আরে বিয়াই, মুই তো ঝামেলাত পড়ি গেনু রে।
কি ফির ঝামেলাত পড়লেন তোমরা?
আর তখন তো তোমরা মানেন না, আর মুইও আর বুঝনু না, তোমারে কথাত ভড়কি যে মনে করেন যে মুই আওয়ামী লীগ হনু। এলা যে তোমার আওয়ামী লীগ টাওয়ামী লীগ সব গুটে দিয়ে তোমরা যে পলায়ন করলেন, এলা মোর তো যে ঘুরি ফির জামায়াতত যাওয়া নাগে, তা এলা এই যে মোর জামাতের কাগজপাতিগুলা কোটে কোনা, তাও তো বোধহয় হারে গেছে, এলা কি করা যায় কন তো?
তা বিয়াই শোনো।
হ্যাঁ।
মুই তো খুব একটু চিপে চাপাই আছুং।
আরে কিসের চিপে?
একটু মালয়েশিয়ার মধ্যে একটু চিপে চাপাই চলবে লাগছুং।
কিসের, কিসে কি?
আরে মালয়েশিয়া।
মালয়েশিয়া?
ফির এটিও বলি ফির উমরায় অটিও চিপে চাপাই চলবে লাগছুং। তা বিয়ানি কোনা কেনা দেখেন কিন্তু তোমরা।
আরে ধুর তোর বিয়ানি, তোর বিয়ানি, বিয়ানির খেতা বড়। শোন বিয়াই, তোর অনুরোধ নাগে, তুই মোর ওই যে জমায়েতের কাগজপাতিগুলা একটা বন্দোবস্ত কর ভাই। মোর ওই যে জমায়েতের কাগজপাতিগুলা মুই খুঁজি পাবা নাগছুং না, এই কাগজগুলা কাটতেই।
আর তোমার বিয়ানি কেনা পুছ করেন তো।
আহা রে ভাই রে, মুই কং কি, আর মোর বিয়াই কয় কি। এ বিয়াই শোন, একদিন নাগাদ মুই মনে করে যে মুই কি, মুই রোকন হনু হয়, মুই রোকনত গেনু হয়। মুই একে জামাতের রোকনত গেনু হয়, মুই আমিরও হওয়ার সম্ভাবনা ছিল। আচ্ছা, এলা এই কাগজপাতি কোটে পাই মুই ক ভাই, মোক ক।
ও, তখন তো একেবারে জামাত খুঁজতে খুঁজতে বাঁচেন না, কোন কাতারত যাইবেন বাঁচেন না। এলা সময় ভাল আসছে, তা এলা ওই যে কাগজ খুঁজবেন না।
আরে কিসের
তোমরা তো কম নোয়ান।
কিসের সময় রে ভাই, মোর সময় সব সময় খারাপ যাবার যে বর্তমান। তাড়াতাড়ি এই নির্বাচনের আগে আগে মোর কাগজপাতিগুলো ঠিক করা হবে, কন তো। এলা কি মোর ভাইস্তের কাছে আছে না কোটোই?
খোঁজেন তো, অরে বুঝি আছে।
আচ্ছা, ঠিক আছে বিয়াই, মুই এনা ভাইস্তের সাথে যোগাযোগ করো।
আর মোর জন্য না দোয়া করো, মুই চিপে চাপাই আসং অতি, বুঝছেন?
আরে কুতি থাকিস থাক।
এলা আসবে পার নং।
আর তুই নাই মনেও যা ভাই, তুই খবর হয়া যাবো তুই। মোর জামাত যে গরম হয়ে আছে বর্তমান। আর ভাইস্তে কোনা রিং দাও, এটা ফির কোটে গেল। কি করে গেছে?
এই যে দেখা তো খালি দুঃখ, হ্যাঁ? দুঃখ, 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 দুঃখ তো করলে। আচ্ছা, তাহলে দেখি, দেখি। এই লিটন, এই লিটন, এই বাড়িত না কোটে আছে, মোর মাথা গরম হয়া যাবার নাইছে, ভাই, কোন সিনে কাগজপাতি মুই কোটে পাম? এই লিটন রে, আসবু না? কি বাড়িত আছে, তা আইসে না কেন হয়? হ্যাঁ? আচ্ছা, আসবে না বলে। আয়, আয়, তাড়াতাড়ি আয়। এই মাথা। আচ্ছা, তুই কি রে? মুই যে একটা স্থির হয়ে বই থাকি, মুই সেইটা মুই পাবা নাগছো না। তোক যে কয়দিন থাকি কন যে রে বাবা, কাগজপাতিগুলা কোন টেরাঙত আছে, না কোন আলমারিত আছে, এনা খুঁজি দেখ তো, না ধরে কাটিল, না কি করলে, তোর কি কোনো বুঝিস না, না বুঝিস তুই?
কোন কাগজপাতি?
আরে রে বাবা, ওই যে জামাতত যে মুই আসনু, জামাতে ইসলামত যে মুই আসনু।
তুমি জামাতে ছিলেন, তোমরা আওয়ামী লীগ করি বেড়ালেন।
আরে জ্বালা রে, তখন আওয়ামী লীগ না করি কোনো উপায় নাই। খালি যেটে যায় সেটে বলে কি জামাতক ধরে, শিবিরক ধরে। এখন দিস না পায় পায়, তখন মুই হচ্ছে তোর ওই যে শ্বশুর, এই হারামজাদা, এই হারামজাদার খপ্পরত পড়িয়া আওয়ামী লীগত ঢুকলুং। আর তখন না ঢুকি ফির কি করিস? তখন যে ওই যে খালি জামাত শিবির উটকি বেড়ায়, কয় জামাত শিবির ধর আর ধরে ধরে জবাই কর। এলা তো উল্টে কেস হয়ে গেছে, কথা বুঝিস না? এলা এখন মনে কর যে জামাত শিবিরই খালি দেওয়ান খালি উড়েং পড়াং লাগাইছে। এখন মনে কর যে আওয়ামী লীগ কই, আওয়ামী লীগ কই, আওয়ামী লীগ পালাইছে। এলা যে মুই যে এতদিন থাকি যে এই যে একটা ফাঁক সময় যে মুই বাতির হয়ে আসনু জামাত থাকিয়ে, তো এলা কাগজপাতিগুলা ওটা না দেখালে মোক নিবে?
কাগজ কোটে তোমার?
কাগজ তুই নে নিলু।
মুই কাগজ নিছুং মানে?
আচ্ছা, কন তো।
15 বছর আগত মুই নাবালক ছিলুং, মুই মানে নিছুং।
এই কি কয় রে, এই কয় কি রে? এ আলেয়া, এই ভাইস্তে মুই মারি ফেলাইম রে, এই মারি ফেলে জবো করিম মুই। এই কয় কি? 16 বছর আগত তুই নাবালক আছলু?
নাবালক ছিলুং নে।
এই দেখছেন, এই তখন স্কুল পড়িস তুই, স্কুল পড়িস তুই, শোক বুঝিস তুই, তুই কলু বলে চাচা আইলে নুকি থোয়া খাবি।
মুই প্রাইমারি পড়াং তখন।
প্রাইমারি পড়িস তুই? ইয়ার কিচ্ছু মনে থাকে না। তো অনুরোধ নাগে, তুই কাগজ খোঁজ, নাই তে মুই তোক কিন্তু বা বাড়িত থাকবে দিবের নং। এই সুবর্ণ সুযোগ মুই হাতছাড়া করবের নং। এই বিয়েক ফোন দিছুং, তাই বলে থাকে মালয়েশিয়া। এই মালয়েশিয়া থেকে এই বিয়াই মোক কইলে বলে জামাইটি আছে। এই জামাই খোঁজো, জামাই যদি বন্দোবস্ত করিয়া তোমাক ফির ওই জমাতত ঢুকি দিবে পায়, তাহলে মুইও দেশত ফিরি এসিয়ে বাঁচি থাকিম, তোমারও পজিশন ভালো হইবে। তুই যদি কাগজপাতি ঘুরি না আনিস, বেই না করি, মুই কিন্তু তোক বাবা মুই ভিড়ে থাকতে দিবের নং। বাড়ি ছাড়া করিম তোক মুই।
ধরো, কাগজ মুই জানো নাই।
হ্যাঁ?
মুই কি কাগজ জানো?
আরে খুঁজিও দেখে নাই রে।
আরে টেরাঙে নাই।
আল্লাহ, টেরাং কি করছিস?
টেরাং কোনো বেচি খাই নাই ওটা। কটকটি খাচ্ছি।
কাই বেচাইলে?
লাভিক বেচাইছি মনে হয়।
কাগজপাতি শুদ্ধ কেমন টেরাং বেচাই রে?
কি?
আরে কোন কিছুই নাই ওটে কোনা, আরে ওটে কোনা ভিতরে তো জুরজুরা হয়ে গেছে।
ইস রে আল্লাহ, এলা এই কাগজের ইয়ার কি মূল জায়গা যাওয়া যাবে?
দেখো চেষ্টা করি, আর বাগান ওগুলে।
হ্যাঁ?
ওগুলে আর বাগান।
ইস রে লিটন রে, তুই মাথা গরম করে দিস না মোর। মুই এই কাগজপাতি খুঁজবে নেজুং কিয়া তাক জানিস? এলা যে পজিশন জামাতের, মনে কর যে এই কাগজপাতি মুই দেখবার পাইলে, মুই মনে কর যে ভালো একটা পজিশনত চলি যাম।
হইছে।
ভালো একটা পজিশন চলি যায়।
সোজা, জামাত অত সোজা।
এই কি করে, যেদিকে যাই সেই দিকেই শুনতে পাই জামাতে ইসলাম, জামাতে ইসলাম। এগুলো তো নাই। এলা তুই যাইস কোটে?
যাইস কোটে মানে?
কোটে যাবো তুই?
মুই কোটে যাং যা।
তুই যেটে যাস যা, মোক কাগজ দিয়ে যা। কাগজ, এই যে কাগজ দিয়ে যা রে। এই যে স্যান্ডেল, স্যান্ডেল ছাড়ি গেল রে। কাগজ দিয়ে যা, কাগজ। বাড়ি আসবে পার নয়। আলে আরে, এই লিটন যেন বাড়ি ঢুকবার পায় না আজকে। যা, চলি যা। কাগজ ছাড়া বাড়ি আসবার পার নয়। কাগজ মুই চাং। হ্যাঁ, মুই কাগজে চাং। দেন, সব।